মা জানালার পর্দাটা সরাতেই মিঠে রোদ এসে পড়ল জেবার মুখে। সোনালি রোদে ওর মুখটা যেন ঝলমল করে উঠল। মা বলল, তাড়াতাড়ি ওঠ, না হলে কলেজ যেতে দেরি হয়ে যাবে। সে বালিশটা মুখের ওপর টেনে নিয়ে আবারও পাশ ফিরে শুয়ে পড়ে। দিদি এসে ঠেলা দিয়ে বলল, ঘড়িতে কটা বাজলো একবার তাকিয়ে দেখ, আর দেরি করলে ক্লাস ধরতে পারবি না। ঘড়ির দিকে একটি মুহূর্ত তাকিয়ে ধরপড় করে উঠে বলল, ইস, দেরি হয়ে গেল। জেবা তড়িঘড়ি তৈরি হয়ে সামান্য কিছু খাবার নাকে মুখে গুঁজে ব্যাগটা নিয়ে কলেজে রওনা দেবে, এমন সময় দিদি এসে টিফিনটা হাতে ধরিয়ে বলল, আজও টিফিন ফেলে যাচ্ছিলি? দেরি করে ঘুম থেকে উঠলে এমনই হয়। টিফিনটা ঠিক সময়ে খেয়ে নিস। সময়ে খাওয়া দাওয়া করিস না বলেই দিন দিন চেহারাটা দাঁড় কাকের মতো হয়ে যাচ্ছে। রুন মায়ের দিকে একবার চোখ টিপে জেবার মুখের দিকে তাকিয়ে বলল, এমন চেহারা হলে দেখিস তোর বিয়ে হবে না। জেবা বলল, বিয়ে না হলে আমি তোর কাছে গিয়ে থাকব, তোর মাথায় বসে পায়ে পা দিয়ে আরাম করে খাবো। তোকে রাখার জন্য আমার বয়েই গেল। দিদি, টিউশন আছে আজ, আসতে একটু দেরি হবে, বলে রওনা দিল জেবা। রনু বলল, টিফিনের কিছুই বাদ দিবি না, বাদ দিলে পরের দিন আর কিছুই দেব না, শুকিয়ে থাকতে হবে বলে রাখলাম। রনু আর জেবা দুজন যেন হরিহর আত্মা, একই শরীরের যেন দুটো আলাদা প্রাণ। তারা এক মুহূর্ত একে অপরকে ছাড়া থাকতে পারে না। কোনো অনুষ্ঠান বাড়ি বা আত্মীয় বাড়িতে গেলে আগে রনু জেবাকে সুন্দর করে সাজিয়ে দেয়, তারপর নিজে সামান্য সেজে রওনা দেয়। আজ কলেজ থেকে ফিরে জেবা রনুর হাতে একটা নতুন ডায়েরি তুলে দিয়ে বলল, দিদি, তুই এতে মনের কথা লিখিস, কবিতা লিখিস। নতুন ডায়েরি পেয়ে দিদি অত্যন্ত খুশি হয়ে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ঠিক আছে, তোকে নিয়ে আমি একটা সুন্দর কবিতা লিখব। তবে দুজনের মধ্যে প্রায়ই খুনসুটি হয়, মাঝে মাঝে ঠান্ডা লড়াই বাঁধে। মা এসে খুনসুটি মেটায়, ঠান্ডা লড়াই থামায়। তবে প্রতিবারই মা জেবার পক্ষ অবলম্বন করে। রনু রাগ করে বলল, মা, তুমি তো কোনো বারই তোমার ছোট মেয়ের দোষ দেখতে পাও না। দুদিন বাদে ওর ফাইনাল পরীক্ষা, ও বই না পড়ে মোবাইল নিয়ে পড়ে আছে, তাই আমি ওকে বলতে গিয়েছিলাম। মা বলল, তুই ওকে একটু বুঝিয়ে বলতে পারতিস তো।
মায়ের হস্তক্ষেপে সেদিনের লড়াই মিটল। দুজনের মধ্যে আবারও সন্ধি হলো। একদিন মাঝরাত্রে জেবা হঠাৎ ঘুম থেকে উঠে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। রনু কান্নার শব্দ পেয়ে ধরপড় করে উঠে বলল, কোনো খারাপ স্বপ্ন দেখেছিস বুঝি? সে কোনো কথা না বলে নীরবে বসে আছে। রনু ঘরের আলোটা জ্বালাতে দেখতে পেল জেবার মুখটা বিবর্ণ হয়ে পাণ্ডুর বর্ণ ধারণ করেছে। দু চোখের কোণ বেয়ে অঝরে অশ্রুধারা ঝরে পড়ছে। তা দেখে রনুর চোখে অশ্রু চলে আসে। রনু উদ্বিগ্ন হয়ে বলে, তোর কি শরীর খারাপ করছে? ডাক্তার ডাকবো? সে ক্ষণকাল নীরব থেকে এক দৃষ্টিতে দিদির মুখের দিকে তাকিয়ে হাউমাউ করে কেঁদে উঠল। জেবার কান্না দেখে রনু কেঁদে উঠল। জেবা কাঁদতে কাঁদতে বলল, দিদি, তোর বিয়ে হয়ে গেলে তুই তো শ্বশুর বাড়ি চলে যাবি, তাহলে আমি কার কাছে থাকবো? ভেবে আমার মনটা যে বড় উতলা হয়ে উঠেছে। জেবার মুখের কথা শুনে রনু ফিক করে হেসে ওঠে। আলতো করে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ধুর পাগলি, তোকে ছেড়ে আমি কোথাও যাব না। চল এখন ঘুমিয়ে পড়ি, কাল তোকে নিয়ে আমি সিনেমা দেখতে যাব, খুব মজা হবে। বিকেল হলে দু বোন নদীর দিকে বেড়াতে যেত। সময়ে সময়ে সর্ষে ক্ষেতের পাশে বসে দুজন গল্প করত। যখন দু বোন পরন্ত বিকেলে সোনালি রোদ গায়ে মেখে হলুদ সরিষা ক্ষেতের পাশ দিয়ে বাড়ি ফিরত, তখন মনে হতো পৃথিবীতে ওই দুজনই বোধহয় সবচেয়ে বেশি সুখী। হেসে খেলে আনন্দে তাদের দিন কেটে যাচ্ছিল। একদিন হঠাৎ রনু অসুস্থ হয়ে পড়ে। দেখে তেমন গুরুতর মনে হলো না। বাড়ির সকলেই ভাবল পুরানো রোগটা হয়তো আবার চিয়েন দিয়েছে। কিন্তু ডাক্তারের রিপোর্ট আসার পর যেন তাদের মাথায় আকাশ ভেঙে পড়ল, যেন বিনা মেঘে বজ্রপাত হলো। ডাক্তার জানিয়ে দিল এ রোগ সুস্থ হবার রোগ নয়। ডাক্তার জানিয়ে দিল ওর হাতে সময় খুবই কম। বাড়ির সকলেই দিশে হারা হয়ে পড়ল। রনুর অগোচরে মা ভাইয়েরা অঝরে চোখের জল ফেলতে লাগল। শুরু হলো চিকিৎসা। ডাক্তার আপ্রাণ চেষ্টা চালালো।
রনুর প্রবল সাধ ছিল সুন্দর পৃথিবীতে বেঁচে থাকার, কিন্তু ঈশ্বর যে কপালের লিখন লিখে দিয়েছে, কপালের লিখন কি কেউ কখনো খণ্ডাতে পারে? অকালে ঝরে পড়ল ফুলের মতো মেয়েটা। সকলকে কাঁদিয়ে সে নীরবে অকালে পাড়ি দিল না ফেরার দেশে। রনু চলে যাওয়ার পর মায়ের মন শোকে দুঃখে পাথর হয়ে যায়। তবুও মা সকলের কথা ভেবে হৃদয় শক্ত করে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যেতে লাগলো। কিন্তু মায়ের হৃদয়টা সন্তান হারানোর বেদনায় শোকে দুঃখে ক্ষতবিক্ষত হয়ে যায়। তা কেউ বুঝতে পারেনি বা কখনো কাউকে বুঝতে দেয়নি। মা সর্বদাই বিলাপ করতে করতে বলতো, আমার রনু একা থাকতে পারতো না। বাবু, তুই প্রতিদিন সন্ধ্যা নামার আগে একটা করে মোমবাতি ওর কবরের পাশে জ্বালিয়ে দিয়ে আসিস। ওই যে অন্ধকার, বড্ড ভয় পায়। সর্বক্ষণ বিলাপ করতে করতে বলতো, জানি না ওই অন্ধকার ঘরে একা কত কষ্টে আছে। মা রনুকে একা থাকতে দেবে না বলে মাত্র 1.5 মাসের মাথায় সংসারের মায়া ত্যাগ করে সকলকে কাঁদিয়ে নীরবে চলে যায় রনুর কাছে। মাত্র 1.5 মাসের ব্যবধানে রনু ও মাকে হারিয়ে জেবার হৃদয় ক্ষতবিক্ষত হয়ে যায়। দিদি আর মায়ের কথা মনে পড়লে জেবার মনটা হু হু করে ওঠে। এখন সে শুধু শূন্য আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলে, হে ভগবান, আমার প্রিয় মানুষগুলো একে একে কেড়ে নিয়ে আমাকে কোন পাপের শাস্তি দিলে? ঘরে গেলেই দিদি আর মায়ের স্মৃতিগুলোর দিকে তাকালেই তার হৃদয়টা হু হু করে ওঠে। শোকে দুঃখে বেদনায় জেবা দিবা নিশে অঝরে চোখের জল ফেলতে থাকে।
আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তে বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে। ফুল ফুটিয়ে গেল শত শত।